إن الذين كفروا لن تغني عنهم أموالهم ولا أولادهم من الله شيئا وأولئك هم وقود النار।
আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলছেন, নিশ্চয় যারা আমাকে অস্বীকার করে, নিশ্চয় যারা আমার সাথে কুফরি করে,
لن تغني عنهم أموالهم, সেই ব্যক্তি যারা দুনিয়াতে রয়েছে তাদেরকে সম্পদ দিয়েছি, যাদেরকে আমি সন্তান সন্ততি দান করেছি, যারা সম্পদ পাওয়ার পরে, সন্তান সন্ততি পাওয়ার পরে, ছেলে মেয়ে পাওয়ার পরে,
অর্থ পাওয়ার পরে, জায়গা জমি পাওয়ার পরে, ইন্নাল্লাযীনা কাফারু, সমস্ত কিছু পাওয়ার পরে আমাকে ভুলে যায়, আমাকে অস্বীকার করে, আমার সঙ্গে সে নাফরমানি করে, আমার সঙ্গে সে কুফরি করে,
لن تغني عنهم أموالهم, সেই ব্যক্তি কাল কিয়ামতের রোজ, কিয়ামতের দিবসে কোনো উপকারে আসবে না, কোনো কাজে লাগবে না। আমওয়ালুহুম, তার সম্পদগুলো।
সম্পদ যে দান করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি যে তাকে সম্পদ দিয়েছি, অর্থ দিয়েছি, জায়গা জমি অনেক দিয়েছি, জায়গা জমির অনেক মালিক করে দিয়েছি, এরপরে সেই সম্পদ পাওয়ার পরে
আমাকে ভুলে যায়।
ফলে তো ও ব্যক্তি নিজেকে গর্ব করতে শুরু করে, সে নিজেকে অহংকার করতে শুরু করে। প্রত্যেকে কান খুলে শুনুন, আমরা জমি পেলাম, জায়গা পেলাম, আর সেখান থেকে আমরা অর্থ উপার্জন করলাম, আমাদের জীবিকাগুলো অর্জন করলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম,
এই সম্পদগুলো বান্দা তোমার কোনো উপকারে আসবে না, কোনো উপকার দেবে না। ওয়ালা আওলাদুহুম, আর তুমি যে সন্তান সন্ততি পেয়েছো,
তোমার ছেলে মেয়ে পেয়েছো, এই ছেলে মেয়ে পাওয়া সত্ত্বে মিনাল্লাহি শাইআ, তারাও তোমার কোনো উপকারে আসবে না, কোনো কাজ দেবে না।
মিনাল্লাহি শাইআ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিছু মাত্র।
কিছু মাত্র আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে তুমি যে দেখাবে আমার সন্তান সন্ততি আমি এতগুলো পেয়েছিলাম দুনিয়ার বুকে, তাদেরকে আমি সৎ কর্ম করতে শিখাইনি। আমি অনেক অর্থ পেয়েছিলাম, অনেক সম্পত্তি পেয়েছিলাম, সেটাকে আমি সঠিকভাবে ব্যবহার করতে পারিনি, বরঞ্চ আমি সন্তান সন্ততি পাওয়ার পরে, আমি ধন সম্পদ পাওয়ার পরে আমি নিজেকে গর্ব করতে শুরু করলাম যে আমি সব থেকে দুনিয়ার বুকে সব থেকে বেশি দামি ব্যক্তি। আল্লাহ রাব্বুল আলামিন ওই সব ব্যক্তিদেরকে বলছে, ওই সব ব্যক্তিদেরকে বলছে যে যারা সম্পত্তি পেল, ধন সম্পত্তি পেল, সেটা আর্থিক দিক দিয়ে হোক, সেটা টাকা পয়সার দিক দিয়ে হোক, কিংবা জায়গা জমির দিক দিয়ে হোক, কারণ আমি তাকে দান করেছি। আর এই দানের মধ্যে সে ব্যক্তি নিজেকে অহংকার করতে শুরু করলো। যেমন আমরা সচরাচর পাড়া প্রতিবেশীতে দেখতে পাই, যদি কোনো ব্যক্তির কাছে অর্থ বেশি হয়ে যায় তাহলে সে অহংকার করতে শুরু করে, মানুষের সঙ্গে সৎ ব্যবহার করে না। তাহলে ওই সব ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছে,
ইন্নাল্লাযীনা কাফারু লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআ।
যারা সম্পদ পেয়েছ, সম্পদকে ভালো ব্যবহার করতে শিখলে না, তারপরে সন্তান সন্ততি পেয়েছো, দিয়েছি, এদেরকে তুমি সঠিক শিক্ষা দিলে না, এই সব সম্পদ আর সন্তান সন্ততি ছেলে মেয়েরা মিনাল্লাহি শাইআ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিছু মাত্র তোমার উপকারে আসবে না।
আজ আমরা সম্পত্তি পাওয়ার পরে নিজেকে গরম একটা নিজেকে অহংকার বশত করি। আমরা তো দেখতে পাই হয়তো অর্থ বেশি হয়ে গিয়েছে, ও মানুষকে মানুষ মনে করে না।
কারণ সে তখন টাকা পয়সা দাপট দেখায় যে আমার মতো এই শিকারপুরে আর কেউ পয়সার দিক দিয়ে বড় নেই, আমার থেকে এই শিকারপুর গ্রামে আর হয়তো জায়গা জমির দিক দিয়ে কেউ বেশি নেই, আমি সব থেকে জায়গা জমি ওয়ালার আমি অধিকারী, আমার কাছে অর্থ রয়েছে, আমার আগা থেকে কে কথা বলবে?
আসে না এরকম আমরা মানুষ দেখতে পাই। সাবধান হয়ে যান। আপনি সম্পত্তির দাপট দেখাতে পারেন,
আপনি আপনার ছেলে মেয়েদেরকে দাপট নিয়ে আপনি দাপট দেখাতে পারেন অপরজনকে।
এই সন্তান সন্ততি পাওয়ার পরে আপনি তাদেরকে সৎ ব্যবহার করলেন, বরঞ্চ আপনি আপনার সন্তান সন্ততিকে, সন্তান সন্ততি অর্থাৎ ছেলে মেয়েদেরকে নিয়ে আপনি নিজেকে গরব করতে শুরু করলেন। আমার ছেলে মৌলভী সাহেব,
আমার ছেলে হাফেজ সাহেব, আমার ছেলে অমুক, আমার ছেলে প্রধান, আমার ছেলে মেম্বার, আমার ছেলে মন্ত্রী, আমার ছেলে ডাক্তার, আমার ছেলে মাস্টার,
আমার কাছে কে ভিড়ে? এই যে আর মধ্যে এই রকম একটা ক্ষোভ হয়েছে, অহংকার হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহি শাইআ, হে আদম সন্তান,
হে সন্তানের পিতা,
তুমি সাবধান হয়ে যাও। মিনাল্লাহি শাইআ, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে তোমার কোনো উপকারে আসবে না তোমার সন্তান সন্ততি আর সম্পদ।
ওয়া উলাইকা হুম ওয়াকুদুন।